আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালে চতুর্থ শ্রেণীর যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি রয়েছে তারই তৃতীয় অধ্যায় সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে আসো আমরা তৃতীয় অধ্যায়টি পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র বিভিন্ন নৃগোষ্ঠী। বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। চাকমা। বাংলাদেশের পঁয়তাল্লিশটিরও অধিক নৃগোষ্ঠী আছে। বিভিন্ন জনগোষ্ঠীর সমাহারের কারণে আমাদের সমাজ এত বৈচিত্র্যময়। এই পাঠে আমরা জানব চাকমা জনগোষ্ঠী সম্পর্কে। বাংলাদেশের বাঙালি ব্যতীত ভিন্ন নৃগোষ্ঠীর মধ্যে চাকমা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। তারা বেশিরভাগ বাস করেন রাঙামাটি ও খাগড়াছড়ি অঞ্চলে। চাকমা জনগোষ্ঠীর অধিকাংশ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। তাহলে আমরা এখান থেকে এটাই বুঝতে পারলাম যে চাকমারা কি বেশিরভাগ কোথায় থাকে? রাঙামাটি ও খাগড়াছড়িতে থাকে অঞ্চলে, আর তাদের বেশিরভাগই হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। জীবনধারা। চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। তাদের নিজেদের ভাষায় রচিত গান আছে, ঐতিহ্যবাহী নাচ আছে। চাকমাদের নিজেদেরও রাজা আছেন এবং প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান থাকেন, যাকে চাকমারা কাঠবাড়ি বলে। চাকমারা কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন। চাকমারা জুম পদ্ধতিতে কৃষিকাজ করে থাকেন। এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে পুড়িয়ে গর্ত খুঁড়ে নতুন করে বীজ বপন করা হয়। তাদের প্রধান খাবার ভাত। শিক্ষার্থীদের এখানে তোমরা এই লাইনগুলোকে ভালো মতো পড়বে যে চাকমারা জুম পদ্ধতিতে কৃষিকাজ করে থাকেন, চাকমারা কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন, চাকমাদের প্রধান খাবার ভাত। এই লাইনগুলো তোমরা ভালো করে পড়ে নিবে, তোমাদের এমসিকিউতে এগুলো আসবে। পোশাক। চাকমারা নিজেরা তাতে নানা নকশায় সুন্দর সুন্দর কাপড় বুনন করেন। চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন, যাকে পিনন বলা হয়। কি বলা হয়? পিনন বলা হয়। শরীরের উপরের অংশে যে ওড়না পরেন তাকে হাদি বলা হয়। চাকমারা পুরু চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া ও লুঙ্গি পরে থাকেন। চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া ও লুঙ্গি পরে থাকেন। এগুলো তোমরা ভালো মতো পড়ে নিবে। উৎসব। চাকমা জনগোষ্ঠী বৌদ্ধদের মূল ধর্মীয় উৎসবগুলো পালন করেন। বিশেষ করে বৈশাখ মাসে পালিত হয় বৌদ্ধ পূর্ণিমা এবং বাংলা নববর্ষের সময়ে তিন দিন ধরে পালিত হয় বিজু উৎসব। কি উৎসব? বিজু উৎসব। ভালো করে পড়ে নিবে। উৎসবের সময় তারা বাড়িঘর ফুল দিয়ে সাজান এবং পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।
এরপর দেখো ক নম্বরে কি বলেছে, এসব বলি চাকমাদের জীবনধারা সম্পর্কে শিক্ষকের সহায়তায় আলোচনা করি। তোমাদের শিক্ষকের সহায়তায় এগুলো তোমাদের চাকমাদের জীবনধারা সম্পর্কে আলোচনা করতে বলেছে। দেখো খ নম্বর কি বলেছে, এসো লিখি চাকমাদের উল্লেখযোগ্য কিছু বিষয় নিচের তালিকায় দেওয়া আছে। বাড়ি, খাবার ও কৃষি নিয়ে একই ধরনের আরেকটি ছক তৈরি করি এবং উল্লেখযোগ্য দিকগুলো লেখো। দেখো এই যে এখানে একটি ছক লেখা আছে, এই রকম আরও একটি ছক আমাদের লিখতে বলেছে বাড়ি, খাবার ও কৃষি নিয়ে। তাহলে এই যে দেখো আমরা ছকটি লিখে নিয়ে এসেছি। চাকমাদের বাড়িগুলো মাচার মতো তৈরি করা হয়। খাবার, চাকমাদের প্রধান খাবার ভাত। কৃষি, চাকমা চাকমারা জুম পদ্ধতিতে কৃষিকাজ করে। চাকমার জুম পদ্ধতিতে কি করে? কৃষিকাজ করে। এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমাদের এমসিকিউতে আসবে। দেখো চাকমা নৃগোষ্ঠীর জীবনের সাথে তোমরা তোমার জীবনের একটি মিল ও একটি ভিন্নতা খুঁজে বের করো এবং লেখো। এই যে মিল আর অমিল মানে কি বলেছে, চাকমা নৃগোষ্ঠীর জীবনের সাথে তোমার জীবনের কি মিল রয়েছে, এই মিলটাই এখানে লিখতে বলেছে এবং কি ভিন্নতা রয়েছে, কি অমিল রয়েছে এটাও লিখতে বলেছে। দেখো আমাদের এবং চাকমাদের প্রধান খাবার ভাত, এই একটা মিল তাদের সাথে আমাদের রয়েছে অমিল। বৈশাখ মাসের প্রথম দিনে আমরা বাংলা নববর্ষ পালন করি, চাকমারা বিজু উৎসব পালন করে। এই হচ্ছে অমিল। এরপরে দেখো ঘতে যাচাই করি, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। বাংলাদেশের কোন অংশে চাকমা জনগোষ্ঠী বাস করেন? এখানে হবে ঘ, দক্ষিণ পূর্বে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পড়ব মারমাদের নৃগোষ্ঠী নিয়ে। দেখো চাকমা নৃগোষ্ঠীর পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী মারমা। মানে কি চাকমার পরেই নৃগোষ্ঠীদের মধ্যে দ্বিতীয় স্থানে পড়ে কারা? মারমা। মারমা নৃগোষ্ঠীর বেশিরভাগ বসবাস করেন বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙামাটি এলাকায়। কোথায় কোথায় বসবাস করে এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। জীবনধারা, মারমাদের নিজেদের রাজা আছেন, এছাড়া গ্রামে গ্রাম প্রধান থাকেন। তাদের বাড়িঘর উঁচু স্থানে মাচা তৈরি করে তৈরি করা হয়। মারমা নৃগোষ্ঠীর লোকেরা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। কি খেতে পছন্দ করেন? ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। তারা শুটকি মাছের ভর্তা খান, যা নাপ্পি নামে পরিচিত। এই এই লাইনটা ভালো করে পড়ে নিবে। মারমারা জুম পদ্ধতিতে চাষ করেন। মারমারা কোন পদ্ধতিতে চাষ করেন? জুম পদ্ধতিতে চাষ করেন। এগুলো যে লাইনগুলো আমি বারবার বলছি তোমরা সেগুলো ভালো করে পড়ে নিবে। এছাড়া তারা মাছ ধরা, কাপড় তৈরি ও বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। তারা পূর্বে নানা ধরনের ঔষধি গাছ থেকে ঔষধ তৈরি করে ব্যবহার করতেন।
তবে এখন সবার মতো আধুনিক চিকিৎসা ও ওষুধ ব্যবহার করে থাকেন। পোশাক। মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম ধামি ও আঙ্গি। কি? মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? ধামি ও আঙ্গি। এই লাইনটা ভালো করে মুখস্থ করে নিবে। অবশ্য বর্তমানে মারমা ছেলে মেয়েরা আধুনিক পোশাকই বেশি পরে। উৎসব। মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের সকল উৎসব পালন করেন। প্রতি মাসে তারা পূর্ণিমার সময় লাবরে পালন করেন। এছাড়াও প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় দিনে মারমারা সাংগ্রাই উৎসব উদযাপন করেন। এই বিশেষ দিনে তারা পানি দিয়ে কি করেন? খেলেন। দেখো এখানে ক নাম্বারে এসো বলি, মারমা নৃগোষ্ঠীর কেউ কি তোমার পরিচিত? তাদের কোনো বিশেষ রীতিনীতির সাথে কি তুমি পরিচিত? শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। চাকমাদের সাথে মারমাদের কোন কোন বিষয় মিল আছে? মারমা সাংস্কৃতিক কোন দুইটি বিষয়ে অনেক পরিবর্তন এসেছে? এগুলো তোমাদের শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করতে বলেছে। দেখো খ নাম্বারে কি বলেছে, এসো লিখি। মারমাদের জীবনধারা সম্পর্কে যা যা শিখেছ তা নিচের ছকে দেওয়া তিনটি শিরোনামে লেখো। কাজটি একজন সহপাঠীর সঙ্গে নিয়ে করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের এই ছকটি পূরণ করে দিয়েছি। বাড়ি। মারমাদের বাড়িঘর উঁচু স্থানে মাচা করে তৈরি করা হয়। খাদ্য। মারমারা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। তারা নাপ্পি নামে শুটকি মাছের ভর্তাও খান। কৃষি। মারমারা জুম পদ্ধতিতে চাষ করেন। এরপরে দেখো গ নাম্বারে কি বলেছে, আরও কিছু করি। মারমা নৃগোষ্ঠীর কারোর সাথে দেখা হলে তুমি তাদের সম্পর্কে কি কি বিষয় জানতে আগ্রহী তার একটি তালিকা তৈরি করো। দেখো আমি একটি তালিকা তৈরি করে দিয়েছি। এক, মারমাদের ঐতিহ্যবাহী বিবাহ পদ্ধতি। দুই, তারা কিভাবে রাজা ও গ্রাম প্রধান নির্বাচন করেন। তিন নম্বর, ঐতিহ্যবাহী পোশাকের পরিবর্তে আধুনিক পোশাক পরার কারণ। তার মানে কি এগুলো তুমি জানতে আগ্রহী, এই তালিকাটি আমি তৈরি করে নিয়েছি। এখন দেখো গ নম্বরে কি বলেছে, যাচাই করো, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। মারমারা বছরে কয়টি লাবরে উদযাপন করেন? একটি, ক একটি, খ দুইটি, গ দশটি, নাকি ঘ বারোটি? এখানে হবে গ বারোটি। এরপরে দেখো তিন নম্বরে বাংলাদেশে দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ, নাটোর, রংপুর ও বগুড়া জেলায় সাঁওতালরা বাস করে। এখন আমরা সাঁওতাল নৃগোষ্ঠী নিয়ে আলোচনা করব। এছাড়াও সাঁওতালদের একটি বড় অংশ ভারতে বাস করেন। জীবনধারা। সাঁওতালদের নিজস্ব ভাষা আছে।
সাঁওতালদের প্রধান খাবার ভাত। এছাড়াও তারা মাছ, মাংস ও সবজির পাশাপাশি নালিতা নামে এক ধরনের খাবার খান, যা পাট গাছের পাতা দিয়ে রান্না করা হয়। বর্তমানে কৃষি তাদের প্রধান পেশা। এছাড়া মাছ ধরা, চা বাগানের কাজ, কুটির শিল্প সহ আরও নানা ধরনের কাজ করে থাকেন। পোশাক। সাঁওতাল মেয়েরা দুই খণ্ড কাপড় পরেন। উপরের অংশকে বলা হয় পাঞ্চি এবং নিচের অংশকে বলা হয় পারহাট। ছেলেরা আগে ধুতি পরতেন, বর্তমানে লুঙ্গি, গেঞ্জি ও শার্ট পরেন। উৎসব। সাঁওতালরা উৎসব প্রিয়। সাঁওতালদের পাঁচটি প্রধান উৎসব হল মাস আর উৎসবের নাম। পৌষ মাস বছরের প্রধান ফসল তোলার পর সোহরাই উৎসব পালন করা হয়। দুই নাম্বার মাঘ। মাঘ সিম হলো ঘর বানানোর জন্য বন থেকে খড় কুড়ানোর উৎসব। ফাল্গুন বসন্তের প্রথম দিনের উৎসব। আষাঢ় মাসে মানে আষাঢ় মাসে পালন করা হয়। এর কংসিম উৎসবে প্রতিটি পরিবার থেকে দেবতাদের উদ্দেশ্যে একটি করে মুরগি উৎসর্গ করা হয়। ভাদ্র ভাদ্র মাসে তাদের কি উৎসব পালন করা হয়? হারিয়ার শিম উৎসবে ফসলের জন্য বারোয়ারি ভোগ দেওয়া হয়। এই উৎসবটি তাদের পালন করা হয়। তাদের এই মাসগুলোতে এই পাঁচটি উৎসব কি করা হয়? পালন করা হয়। এরপর দেখো ক নম্বরে কি বলেছে, এসব বলি সাঁওতাল জনগোষ্ঠীর সাথে চাকমা ও মারমা জনগোষ্ঠীর কি কি পার্থক্য রয়েছে শিক্ষকের সহায়তায় আলোচনা করি। তোমাদের শিক্ষকের সহায়তায় সাঁওতাল জনগোষ্ঠীর সাথে চাকমা মারমা জনগোষ্ঠী কি কি পার্থক্য রয়েছে তা আলোচনা করবা করতে বলেছে। খ নম্বরে এসো লিখি সাঁওতালদের জীবনধারা সম্পর্কে যা যা জেনেছো তা নিচে ছকে দেওয়া তিনটি শিরোনামে লেখো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। ভাষা। সাঁওতালদের নিজস্ব ভাষা আছে। খাদ্য। সাঁওতালদের প্রধান খাদ্য ভাত। এছাড়াও তারা মাছ, মাংস ও সবজির পাশাপাশি নালিতা নামে এক ধরনের খাবার খান। পেশা। কৃষি তাদের প্রধান পেশা। এছাড়াও তারা মাছ ধরা, চা বাগানের কাজ ও কুটির শিল্পের কাজ করে থাকেন। তাহলে আমরা কি বুঝলাম এই অনুচ্ছেদটি পড়ে যে সাঁওতালদের ভাষা, তারা কি কি খাবার পছন্দ করেন, তাদের পেশা কি। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নিবে এবং ভালো করে বুঝে বুঝে পড়ে নিবে। এরপরে দেখো গ নাম্বারে কি বলেছে, আরও কিছু পড়ি। বাংলাদেশ একটি মানচিত্র নাও এবং এই অধ্যায়ে যে সকল নৃগোষ্ঠী সম্পর্কে জানলে তারা সেসব অঞ্চলে বসবাস বসবাস করেন সেই স্থানগুলো চিহ্নিত করো। একটি মানচিত্র আর্ট করতে বলেছে এবং সেই মানচিত্রে তারা কি কি, তারা কোথায় কোথায় ও কোন কোন অঞ্চলে বসবাস করে সেই স্থানগুলো চিহ্নিত করতে বলেছে। দেখো ঘ নাম্বারে কি বলেছে, যাচাই করি সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। সাঁওতালদের উৎসব কোনটি? ক, এখানে হবে খ, হারিয়ার শিম, এটা হচ্ছে সাঁওতালদের উৎসব।
মণিপুরী। মণিপুরী নৃগোষ্ঠীর লোকেরা বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ জেলায় বসবাস করেন। এখন আমরা মণিপুরী নৃগোষ্ঠী নিয়ে পড়ছি। মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অধিকাংশ মণিপুরী বসবাস করেন। এই নৃগোষ্ঠীর অনেকেই ভারতের মণিপুর, আসাম ও ত্রিপুরা রাজ্যে বাস করেন। মণিপুরীরা তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত। এক মৌতে, বিষ্ণুপ্রিয়া ও পাঙ্গাল। তাদের মধ্যে দুটি ভাষা প্রচলিত রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মণিপুরী নৃগোষ্ঠীরা কোথায় কোথায় বসবাস করেন। তারপরে তারা মণিপুরীদের তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত এবং তাদের দুটি ভাষার প্রচলিত রয়েছে। জীবনধারা। মণিপুরীদের বাড়িঘর বাঁশ, কাঠ, ইট বা টিনের তৈরি। তারা ভাত, মাছ ও নানা ধরনের সবজি খান। মাংস সামাজিকভাবে নিষিদ্ধ, তবে পাঙ্গালরা মাংস খান। তাদের একটি প্রিয় খাবারের নাম সিংজু বা সিঞ্চু, যা নানা ধরনের শাক দিয়ে তৈরি। মণিপুরীরা মূলত কৃষিজীবী ও তাঁতি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো করে পড়ে নিবে। পোশাক। মণিপুরী মেয়েরা ঘাগরা জাতীয় যে পোশাক পরেন তার নাম ফানেক বা লাহিঙ্গ। তাদের ব্লাউজকে ফুরিং বা আহিঙ্গ এবং উনাকে ইনাফি বলা হয়। ছেলেরা ধুতি, পায়জামা ও পাঞ্জাবি পরেন। এরপরে দেখো উৎসব। মণিপুরীদের নানা ধরনের সামাজিক ও ধর্মীয় উৎসব আছে, যেমন রথযাত্রা, চৈত্র সংক্রান্তি।